নমস্কার, আমি সৌরভ, তোমরা দেখছো সৌরভ ব্যাপারী ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। হ্যাঁ, আমার উপরে লিগ্যাল অ্যাকশন নিতে চলেছে, আমাদের গ্রুপের উপরে লিগ্যাল অ্যাকশন নিতে চলেছে food S I anti corruption group, এখন যারা P S C anti corruption group. তো ব্যাপারটা কি হয়েছে সবকিছু তোমাদের সামনে তুলে ধরি। ওকে, প্রথমত তোমাদের একটা স্ক্রিনশট দেখাই, তোমরা পড়ে নাও, কারণ এখানে কিছু গালাগালি আছে, আমি সেটা পড়তে পারছি না, তাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি। ওকে, দেখো দেখো প্রথমত এই স্ক্রিনশটটা দেখো, মানে এই স্ক্রিনশটটা এই ছেলেটা ওই গ্রুপের কোনো অ্যাডমিনকে হয়তো হুমকি দিয়েছে বা কিছু গালাগালি করেছে। দেখো, পাক্কা ড্যাশ ছেলে তোরা, তাহলে চারশো আশিটা সিট এর জন্য কেস করলি কেন, ড্যাশ বাচ্চা জ্ঞান দিচ্ছ, ড্যাশ কেস করে কত ছেলের ক্ষতি তোরা করেছিস সেটা তোদের বাদ বাকিটুকু আমি আর বললাম না। এখন এই ছেলেটি তাদেরকে মেসেজ করে এরকম ধমকি দিয়েছে, গালাগালি দিয়েছে। তো আমি এই ছেলেটিকে বলেছি কত টাকা খেয়েছিস অ্যান্টি কারাপশন গ্রুপের, তখন ও বলছে আরে ভাই কি বলছিস, আমি নিজে রি এক্সাম এর এগেনস্টে, আমি ওদের গাল দিয়েছিলাম বলে ওটা আমাকে ওদের অ্যান্টি কারাপশন গ্রুপ থেকে রিমুভ করে দেওয়া দিয়েছে। আমাদের গ্রুপের আসার আগে গালমন্দ দিয়ে দিয়েছিস না আসার পরে? মানে আমি ওকে জিজ্ঞেস করলাম যে গ্রুপে জয়েন হওয়ার পরে গালমন্দ দিয়েছিস না আগে? তো দেখো, আগে দিয়েছিলাম কাল রাতে, তারপর ওদের গ্রুপের লিঙ্ক খুঁজতে গিয়ে এই গ্রুপে এসেছি। দেখো, আগে কিন্তু গালমন্দ করেছে, তারপরে আমাদের গ্রুপের লিঙ্ক পেয়ে এসেছে। এবার আমি ওকে বললাম সব স্ক্রিনশটগুলো দে, এই যে স্ক্রিনশটগুলো দিল। এবং দেখো, তারপরে আমি বললাম আমাদের গ্রুপে মারামারি এসব গালাগালি চলে না। তখন ও বলছে okay I will take care of this. ও আমাকে গালাগালি করেছিল কিন্তু আমি চ্যাটটা ডিলিট করে ফেলেছি, রিকভারি করতে পারছি না। ওকে, দেখো এটা নিয়ে আমাদের কোনো বিষয় নেই, তাদের মধ্যে কি হয়েছে না হয়েছে সেটা নিয়ে আমাদের কোনো বিষয় নেই। এখন তারা পারছে না, পিএসসি অ্যান্টি কারাপশন গ্রুপ পারছে না, তাদের সাথে যারা আছে তারাও পারছে না। এখন শুধু মানে দেখো, তারা চার হাজারের গ্রুপ, তারা যখন কেস করেছে অনেকজন কিন্তু তাদের খেলাফে আছে, অনেকজন তাদেরকে গালমন্দ করছে, অনেকজন অনেক কিছু বলছে, কিন্তু তারা শুধুমাত্র আমাদের জিনিসটা কেন খুঁজছে, কেন খুঁজছে? আজকে তারা চার হাজারের গ্রুপ, তারা বেশি হতে পারে, তারা আমাদের কাছে একশো জনের গ্রুপের কাছে হেরে যাচ্ছে।
বুঝতে পারলে? তাই তারা চেষ্টা করছে কোনোভাবে লিগ্যাল অ্যাকশন নিয়ে এদেরকে যদি সরিয়ে দিতে পারি, এদেরকে যদি চুপ করিয়ে দিতে পারি। কিন্তু এত সোজা নয়। তার কারণ হচ্ছে সংবিধান তোমাদের যা রাইটস দিয়েছে, সংবিধান আমাদেরও রাইটস দিয়েছে। আর দু নম্বর কথা হচ্ছে এই ছেলেটা আমাদের এখানে জয়েন হওয়ার আগে তোদেরকে গালাগালি দিয়েছে। আর দু নম্বর হচ্ছে আমাদের গ্রুপে জয়েন হয়ে লিখেছে যে কেসটা করতে হবে, পিটিশন করতে হবে। আর গ্রুপের অ্যাডমিন আমি, শুধু বলে দিলেই কেস হবে হবে না। আমি যতক্ষণ দেব না, কোনো রকম কিছু করবো না, কেউ অ্যাকশন নিতে পারবে না। যেটা বলবে বলে যেতে পারে, আমি যতক্ষণ করবো না ততক্ষণ আমার গ্রুপে যে থাকবে সে করতে পারবে না। সে কেউ যদি বাইরের থেকে করে সেটা আমি বলতে পারবো না। আর দু নম্বর কথা হচ্ছে এই পিএসসি অ্যান্টি কারাপশন গ্রুপকে এর আগেও তাদেরকে গালমন্দ করা হয়েছে, কিন্তু তারা আমাদেরটাই কেন ধরছে? কারণ আমাদের গ্রুপের কাছে তারা হেরে যাচ্ছে। ওকে, তারা বিভিন্ন ইউটিউবার তাদের আছে এবং বিভিন্ন তাদের গ্রুপ আছে, সেই গ্রুপ কি করছে, পোস্ট করছে এদের উপরে লিগ্যাল অ্যাকশন নেবো। ওকে, আমিও দেখছি যে দেখো আমাদের গ্রুপে একশো জন ছেলেপেলেরা আছে, ছেলেমেয়েরা, তাদের মধ্যে অনেকের সাথেই তারা বাজে ব্যবহার করেছে, আমার সাথেও করেছে, আমার কাছেও সব স্ক্রিনশট আছে, তাদেরকেও কাছেও আছে। এবং সব থেকে বড় কথা যে কেউ যদি কেসের কিছু জানতে চায় তাদের সাথে কি ব্যবহার তারা করেছে সব কিছু আছে স্ক্রিনশট। চলো লিগ্যাল অ্যাকশন নাও, দেখা হবে। একশো গ্রুপের কাছে আজকে চার হাজার গ্রুপ হার মেনে যাচ্ছে। আমি তো সত্যি অবাক হয়ে যাচ্ছি, আটচল্লিশ ঘন্টা না পড়তেই আমাদের গ্রুপ ফেমাস হয়ে যাচ্ছে। তোমাদেরকে বলছি, তোমাদের কোনো ভয় নেই। তোমাদেরকে যদি পিএসসি অ্যান্টি কারাপশন গ্রুপ তোমাদের সাথে বাজে ব্যবহার করে থাকে বা তাদের সাথে মত মিলছে না, তোমরা আমাদের গ্রুপে আসতে পারো। কিন্তু আমাদের গ্রুপে গালমন্দ বা কোনো রকম কিছু অ্যালাউ করা হয় না। আমি যদি না থাকি তুমি করে ফেলো, আমি অ্যাডমিন, আমি ছাড়া কাউকে অ্যাডমিন করছি না, কারণ আমি দেখে ডিলিট করি। ওকে, তারা এখন খুঁজেছে, পেয়েছে, লিগ্যাল অ্যাকশন করুক। কিন্তু এইটুকু বুঝে গেছি তারা ভয় পেয়ে গিয়েছে। তারা যদি ভয় না পেত, তারা আগেও তাদেরকে গালমন্দ করা হয়েছে। আর এই ছেলেটি নিজেই বলেছে আমাদের গ্রুপে ঢোকার আগে তাকে গালমন্দ করেছে, তাকে হুমকি দিয়েছে, তাতে আমি কি করতে পারি বলো? ব্যাস এইটুকুই বলার ছিল যে তারা ভয় পেয়েছে একশো জনের গ্রুপের কাছে। তারা যদি দেখো এত বড় গ্রুপ, তারা যদি ভয় না পেত তারা চুপচাপ থাকতো। তারা ভয় পেয়েছে, তারা এইসব নিয়ে ই করছে, বলছে ও মুঝে মারো মুঝে মারো। আমি একটা কথা বলছি যে তাদেরকে অনেকজন গালমন্দ দিচ্ছে, সেটার ব্যাপারে তারা অ্যাকশন নিচ্ছে না, কিন্তু আমাদের ব্যাপারে অ্যাকশন নিচ্ছে। মানেটা হচ্ছে যে এভাবে ধরতে পারো যে মানে ওরা যদি মানে একটা হিন্দিতে ডায়লগ আছে না, তুম দারু পিয়ে তো পানি, হাম দারু পিয়ে তো শরাব, বুঝতে পারলে? আমাদেরকে ওরা হ্যান্ডেল করতে পারছে না। ওকে, আর আমরা আমাদের রাইটস আছে, আমরা আলোচনা করব, কিন্তু কি করব না করব সেটা আমি যতক্ষণ কোনো দেব না রিপ্লাই ততক্ষণ কোনো কিছু হবে না, যে যা বলার বলে দেখ। ওকে, তোমাদেরকে বলছি ডেসক্রিপশনে লিঙ্ক আছে, চাকরির লড়াই, তোমরা যারা ব্যর্থ, যাদেরকে হেনস্থা করা হচ্ছে, জয়েন হও। আমি জানি ডাব্লিউবিসিএস ইডব্লিউএস ক্যান্ডিডেটও তোমরা আছো, তোমাদের সাথে কেমন ব্যবহার করেছে। আর দু নম্বর কথা হচ্ছে তারা কি করছে, ডাব্লিউ মানে ডাব্লিউবিপির যখন ছাব্বিশে জুলাই আন্দোলন হতে যাচ্ছিল, তোমরা তাদের চ্যাটে গিয়ে দেখবে, সেগুলো স্ক্রিনশট আমার কাছে আছে। তারা মানে একজন তাদের বলছে যে ছাব্বিশে জুলাইকে মানে সাপোর্ট করতে, তারা কিন্তু সাপোর্ট করেনি। আর তারা এখন তাদেরই গ্রুপের মেম্বার আরেকটি গ্রুপ খুলেছে, সেই গ্রুপে এসে বলছে ডাব্লিউবিপি সবাই আমাদের সাপোর্ট লাগবে, সে তারা নিতে পারে, কিন্তু যখন কোথাও লড়তে হবে একসাথে লড়তে হবে, একা লড়া যায় না। ওকে, আমি তোমাদেরকে বলছি গ্রুপে আমাদের জয়েন হও। আমরা আলোচনা করছি কেসটা কিভাবে মেটানো যায়, কিন্তু আমরা লিগালি কিছু জানি না, তাই আমরা কেসটা মেটাতে পারছি না, কিন্তু আমরা তো আমাদের অধিকার আছে, আমরা জানতে পারি। আর দু নম্বর কথা হচ্ছে পিএসসি অ্যান্টি কারাপশন গ্রুপের কাছে যদি আমরা জানতে যাই কেসের আপডেট, তোমরা কোনো টাকা দেওনি, কন্ট্রিবিউট করনি, তোমাদের আপডেট দেওয়া হবে না। কিন্তু আসল ব্যাপার হচ্ছে যে কেসটা কেসটা কিন্তু স্যাটে ওঠার কথা, ভুলে ওখানে তুলেছে, ওটা ভুল কোনো একটা কিছু হচ্ছে। আমি এটা বলছি তোমাদেরকে বারবার, কারণ ডাব্লিউবিসিএস এর কেসটা কিন্তু স্যাটে পাঠিয়ে দিতে বলেছিল, ডাব্লিউবিসিএস কেসটা কিন্তু ফুড এসে কেসটাও সেটে যাবে। আর এখন ওরা তুলছে না কেন? এই জাজ, ওদের কথা, আমার কাছে পুরো প্রুফ আছে, ওদেরই কথা যে দু তিনটের বেশি কেস দেখে না, তার মানে ষোলো জাজ জাজ ভালো না এরকম বলতে চাচ্ছে। আর দু নম্বর কথা হচ্ছে যে জাজের ব্যাপারে এরকম মন্তব্য করতে হয় না। আর দু নম্বর কথা যে ওদের উকিলবাবু বলেছেন যে এইখানে যদি তুলি তাহলে স্যাটে চলে যেতে পারে, তার জন্যে তুলছে না। তার মানে দেখো তারা হারার পথে আছে। আর দু নম্বর কথা হচ্ছে আমাদের গ্রুপ দেখে ভয় পাচ্ছে, আর তোমরা ভয় পাবে না, চাকরির লড়াই গ্রুপ ডেসক্রিপশনে আছে, জয়েন হও, সাপোর্ট করো আমাদেরকে, ভিডিওটাকে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।